হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে জানাবো যে পানটির যে ঐতিহ্যবাহী বাজার, সেই বাজারে পেঁয়াজের যে দরদাম সেটি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, এটি কুষ্টিয়া জেলা কুমারখালী থানার পান্টি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী পান্টির যে বড় পেঁয়াজের সবথেকে বড় পেঁয়াজের বাজার, সেই পেঁয়াজের বাজার থেকেই আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব যে পেঁয়াজের যে দরদাম সেটি আপনাদেরকে জানানোর জন্য আমি চেষ্টা করব। পেঁয়াজ কিনলেন?
জি,
কত করে কিনলেন?
ছত্রিশ সাঁত্রিশ।
কত কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
আজকে একশো মনের উপরে হবে না।
একশো মন কত কিনলেন? আচ্ছা, পেঁয়াজের দাম কি এইভাবে থাকবে না কমা বাড়ার সম্ভাবনা আছে?
বলা যাচ্ছে না, কাঁচামালের দাম তো, তারপরেও বাড়ার সম্ভাবনা বেশি দাম।
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা পানটি যে ঐতিহ্যবাহী বাজার, সেই বাজারে আসলে আজকে পেঁয়াজ বিক্রয় হলো ছত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা, আর চিকুন পেঁয়াজটা বিক্রি হলো চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা। পেঁয়াজ কত করে বিক্রি করেন আপনি?
সাঁত্রিশ সাঁত্রিশশো করে নিয়ে আসলাম হলো তেরো মন।
কয় মন নিয়ে আসলেন? তেরো মন পেঁয়াজ নিয়ে আসলেন, তাতে সাঁত্রিশশো টাকার বেশি আপনার কি খুশি?
খুশি।
খুশি। আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা?
এখন প্রতি না, কাল ছিল ছত্রিশ সাড়ে ছত্রিশ, আজ পঞ্চাশ টাকা বেশি, কালকে আরও পঞ্চাশ বেশি হতে পারে, একশো বেশি হতে পারে, বলা যায় না।
ধন্যবাদ। আপনি দর্শক শুনছিলেন যে আসলে পেঁয়াজ বিক্রি করে আসলে সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা পেঁয়াজ বিক্রি করতে টাকা কিন্তু কম না, অনেকগুলো টাকাই। তবে পেঁয়াজের দাম হয়তো বা আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি যে পেঁয়াজের দাম হয়তো বা বাড়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, দেখছেন আসলে যার যার বস্তা তার সেই যেসব ব্যাপারে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখন আসছেন, তারা বস্তা ভরে একটু পরে হয়তো বা ট্রাক লোড করে নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাবেন। যেহেতু সকাল থেকেই আসলে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল, সেই কারণে এই পানটি যে ঐতিহ্যবাহী বাজার, সেই বাজারটিতে হয়তো বা পেঁয়াজ একটু কম আমদানি হয়েছে, যেহেতু এই বাজারটিতে কোনো রকম পা দেওয়ার জায়গা ছিল না, সেহেতু বৃষ্টির কারণে একটু বা পেঁয়াজের আমদানিটা কম হয়েছে। আপনি কি বাজার পেঁয়াজ নিয়ে আসছিলেন?
পেঁয়াজ নিয়ে আসছিলাম সাঁত্রিশশো।
কত করে বেচলেন? সাঁত্রিশশো টাকা করে।
হ্যাঁ,
তাতে এইরকম দামে বিক্রি করে আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি। আপনি কত মন পেঁয়াজ হয়েছিল যে আপনি?
এইবার দুইশো মন আছে।
দুশো মন আছে।
হ্যাঁ, এখনো বিক্রি করি না সব, না।
অর্ধেক কি বিক্রি করছেন এখনো? অনেকে সব বিক্রি করেননি? আচ্ছা, তাতে পেঁয়াজের দাম কি বাড়ার সম্ভাবনা আছে না কমবে?
দেখা আছে তো বাড়ার সম্ভাবনা আছে।
পেঁয়াজ বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
কত মন পেঁয়াজ কিনলেন আজ?
পেঁয়াজ কিনেছি একশো মন।
একশো মন কিনেছেন?
হ্যাঁ।
তাতে আপনি পেঁয়াজটা কোথায় যাবে?
তো খুলনা। খুলনা হ্যাঁ।
খুলনা যাবে। তাতে পেঁয়াজের দামটা কি বাড়ার সম্ভাবনা আছে না কমবে?
পেঁয়াজ দাম প্রায় এভাবে চলবে, সামনে তুরস্ক আসতেছে, মায়ানমার আসতেছে, হ্যাঁ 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 আসছে, এভাবে থাকবে, আসলেও দাম কমে যাবে, কমে যাবে, কমে যাবে।
মানে বাইরে থেকে পেঁয়াজ আমদানি এই কারণে এটা এরকমই থাকবে বা দাম কমে যাবে।
ঢুকে গেছে গাড়ি, ঢুকে গেছে প্রায়।
আজকে পেঁয়াজ কত মন কিনলেন?
এই সত্তর আশি মন কিনেছি।
আপনার এই পেঁয়াজটা কোথায় যাবে?
এ যাবেন ফুলতলা।
ফুলতলা, খুলনা ফুলতলা। তাতে এরকম পেঁয়াজের দাম কি থাকবে, এরকমই থাকবে না বাড়ার সম্ভাবনা?
এখন বাড়তেও পারে, কমতেও পারে, কাঁচামালের কোনো পাতা নেই।
আচ্ছা, বাইরে থেকে বাইরে থেকে পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
এখনও আসেনি, তবে আসতে পারে, সরকার আনতেও তো পারে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে বাইরে থেকে যদি পেঁয়াজ আমদানি হয় তবে হয়তো বা পেঁয়াজের বাজারটা একটু কমবে, আর যদি বাইরে থেকে পেঁয়াজের আমদানিটা না হয় তাহলে হয়তো বা একটু পেঁয়াজের দাম এরকম হুড় হুড় করে হয়তো বেড়ে চলতে পারে। প্রিয় দর্শক, তো দেখছিলেন যে আজকে এই পান্টির ঐতিহ্যবাহী যে বাজারটি, সেই বাজারে যে পেঁয়াজের দরদাম সেটি আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করলাম। পান্টির এই বাজারে বড় পেঁয়াজ বিক্রি হলো ছত্রিশশো টাকা থেকে সাঁইত্রিশশো টাকা এবং গুঁড়ো পেঁয়াজ যেটি আসলে কলমে ইসির জন্য লাগানো, মুড়িকার জন্য লাগানো হবে, সেই পেঁয়াজটি বিক্রি হলো চুয়াল্লিশশো টাকা থেকে পঁয়তাল্লিশশো টাকা। তো প্রিয় দর্শক, আজকের মতন আমি আপনাদের সামনে থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।